আসসালামু আলাইকুম। দুর্দান্ত ছন্দে বার্সেলোনা, রীতিমতোই উড়ছে Hansi ফ্লিকের শীর্ষরা। তবে সব কিছুর ঊর্ধ্বেই আলো কেড়ে নিচ্ছেন লামিনে ইয়ামাল। এবার সতেরো বছর বয়সেই নায়ক বার্সেলোনার হয়ে জোড়া গোল ইয়ামালের। বার্সেলোনা বনাম জিরোনা ম্যাচ ও লামিনে ইয়ামালের দুর্দান্ত পারফরমেন্স নিয়ে থাকছে বিস্তারিত।
Comes out to Lamine Yamal, it's two nil. Lamine Yamal.
লা লিগায় বার্সেলোনার জয়ের ধারা চলছে, এখনো পর্যন্ত অপরাজিত লিওনেল মেসির পুরনো ক্লাব। পাঁচটি ম্যাচে জিতে পনেরো পয়েন্ট নিয়ে লিগ শীর্ষে বার্সেলোনা। রবিবার জোড়া গোল করলেন লামিনে ইয়ামাল। সতেরো বছরের বয়সে জাত চেনাতে শুরু করে দিয়েছেন স্প্যানিশ ফুটবলারটি। জিরোনার বিরুদ্ধে চার এক গোলে জিতল বার্সেলোনা। তিরিশ মিনিটের মাথায় গোল করে দলকে এগিয়ে দিয়েছিলেন ইয়ামাল। জিরোনার ডিফেন্ডার ডেভিড লোপেজকে কাটিয়ে গোলরক্ষক পাওলো গাজানিকাকে টপকে গোল করেন তিনি। সাত মিনিটের মধ্যে ব্যবধানে বৃদ্ধি করেন ইয়ামালই। এ প্রথমবার বার্সার জার্সিতে একই ম্যাচে দুটি গোল করলেন তিনি। প্রথমার্ধ শেষ হয় দুই শূন্য গোলে। দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল করেন দানি ওলমো। চৌষট্টি মিনিটে গোল করেন পেদ্রো। চার শূন্য গোলে এগিয়েছিল বার্সেলোনা, কিন্তু আশি মিনিটের মাথায় একটি গোল শোধ করে জিরোনা। পরিবর্ত হিসেবে নামা ক্রিস্টিয়ান স্টুয়ানি গোল করেন। ম্যাচ শেষ হয়ে চার এক গোলে। দশ বছর আগে ইয়ামালের প্রতিভার হাদিস পেয়েছিল বার্সেলোনা। সেই সময় তাকে নিজেদের ক্লাবে নিয়ে এসেছিল তারা। বার্সার একাডেমিতে শুরু হয় তার football পাঠ। দু হাজার তেইশ সালে বার্সেলোনা বি দলের সুযোগ পান ইয়ামাল। সেই বছরে তাকে সিনিয়র দলেও খেলানো হয়। স্পেনের হয়ে ইতিমধ্যে ষোলোটি ম্যাচ খেলেছেন ইয়ামাল। দেশের জার্সিতে তিনটি গোলও করেছেন তিনি। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।